সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি, জাস্ট তিন চার মিনিট একটু লেট হয়েছে, সরি। বিষয়বস্তু হচ্ছে যে diet habit versus mental health. এই কথাটা মানে এই দুটো কথা বলবো না, এই দুটো জিনিস, দুটো হ্যাবিট একে অপরের সঙ্গে রিলেটেড। কেন রিলেটেড সেটাই আজকের লাইফের বিষয়। একে অপরের সঙ্গে এই কারণে রিলেটেড যে আমরা খুব ভালো ডায়েট করছি। সকালবেলা আমি যে ডায়েট যাকে রেখেছি আর কি, মানে ডায়েট চার্টের জন্য বা ডায়েটকে মেনটেন করার জন্য যে ধরনের স্পেশালিস্ট কারোর কাছে যাচ্ছি ফার্স্ট অফ মর্নিংয়ে, সে আমাকে সুন্দর একটা ডায়েট করে দিয়েছে। ফার্স্ট অফ মর্নিংয়েই সেই সেই ডায়েটগুলোকে আমি মেনটেন করছি। আমার বডি ওয়েট কমে গেছে, আমার এনার্জেটিক হয়ে গেছে, খুব বেটার। কিন্তু আমার মেন্টাল হেলথ ভেঙে চুরমার হয়ে গেছে। তাতে কি সেই ডায়েটটা কাজে লাগবে? এটা আমার প্রশ্ন। অবশ্যই লাগবে না। কেন লাগবে না? তার বাস্তব অভিজ্ঞতা দিয়ে যদি আমি একটা উদাহরণ দিই, আমি সকালবেলা ফার্স্ট অফ মর্নিংয়ে উঠেই ডায়েট যিনি আমাকে করে দিয়েছেন তার একটা ড্রিঙ্কস আমি খেলাম এবং ড্রিঙ্কস খেয়ে আমি বেটার ফিল করছি, আমার ডায়েট কন্ট্রোল বেটার ফিল করলাম। অন the field আমি কাজ করতে গেলাম, ফিল্ডে কাজ করতে গিয়ে আমার একটা প্রবলেম তৈরি হলো, যে প্রবলেমটা আমার মেন্টাল হেলথ, আমার স্ট্রেস, আমার অ্যাংজাইটির ওপর ভীষণভাবে প্রভাব ফেললো। আমি ভুলেই গেলাম দুপুরে আমাকে ডায়েট চার্ট যিনি তৈরি করে দিয়েছেন, যে ডায়েট স্পেশালিস্ট, যে দুপুরে যে মিলটা খেতে বলেছেন সেটাকে আমি স্কিপ করে গেছি, যার বদলে আমি একটা অন্য জাঙ্ক ফুড খেয়ে নিয়েছি, কারণ আমার স্ট্রেস পড়েছে মাথায়, আমার প্রেসার পড়ে গেছে, আমার মাইন্ড ডিস্ট্রয় হয়ে গেছে। ডায়েট কাজ করলো না। এই আনরেগুলার ভাবে ডায়েটকে কাজ না করার জন্য আমার যেটা রেজাল্ট হওয়ার কথা সেই রেজাল্ট হচ্ছে না। এবং আমরা বলবো যে যে মোটাকে রোগা করার ডায়েট ভাই আমার কাছে আছে, আমি মোটাকে রোগা করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট, সে ডায়েট আছে। ঠিক তেমনি বডি বিল্ডিং যারা করে তারা কিন্তু রোগা থেকে মোটা হয় স্টেরয়েড নিয়ে। যারা বডি বিল্ডিং করে আর কি, মানে বিভিন্ন জিমে, তাদেরকে স্টিম বাথ নিতে হয়, স্টেরয়েড তো নিতেই হয়, এবং বিভিন্ন ধরনের পাউডার নিতে হয় যেগুলো খেয়ে তাদের শরীরের মাসল পাসল একটুখানি হেভি ওয়েটেড হয়ে যায়। আবার ঠিক তেমনি যারা মোটা আছে তারা রোগা হওয়ার জন্য ওই ডায়েটটাকে মেনটেন করে, কিন্তু এটা কন্টিনিউ সলিউশন নয়। তাহলে কন্টিনিউ সলিউশনটা কি? কন্টিনিউ সলিউশন যারা আবার মেডিটেশনস করে, যারা যোগব্যায়াম করে, যারা যোগ স্পেশালিস্ট, তারা বলবে কন্টিনিউ সলিউশন হচ্ছে যোগব্যায়াম।
Physical exercise is the best policy, is the diet maintain অবশ্যই। কিন্তু সেই ফিজিক্যাল এক্সারসাইজেসটা আমরা কোথায় করছি? এখন অনেকে বলবে অনলাইনে করছি, অনেকে জুম বা ওই জুম যে ফিজিক্যাল মিউজিক চালিয়ে নাচছে, হাত পা ছুটছে, করছে সে করছে, কিন্তু কোনোটাই পারফেক্ট রুটিন অনুযায়ী জিনিসটা আমরা করছি না, যার ফলে আমাদের ডায়েটের মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে, যার ফলে আমাদের ডায়েটের মধ্যে একটা প্রবলেম দেখা দিচ্ছে। সেই ডায়েটটা ভেঙে চুরে আমাদের মেন্টাল হেলথকে বারোটা বাজিয়ে দিচ্ছে। তাহলে এই রকম ডায়েটকে মেনটেন করে আমাদের লাভ কি? এই রকম ডায়েটের কাউন্সিলিং করে আমাদের লাভটা কি, যেটা আমাদের কাজেই লাগলো না? আমরা মন থেকে স্যাটিসফাই, বয়স্ক লোক হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, পঁয়ষট্টি হয়ে গেছে, ডায়েটকে মেনটেন করে আমরা সুগার ফুগার সব, ব্লাড সুগার থেকে শুরু করে সব কিছু আমার কন্ট্রোলে আছে। অবশ্যই this is the best policy. ষাট বছর পঁয়ষট্টি বছর হয়ে গেছে, তার ব্লাড প্রেশার ডায়েটকে মেনটেন করে কন্ট্রোলে আছে, বেস্ট। কিন্তু পরের দিন সকালে সে ডায়েটটা, যেদিন সকালে সে ডায়েটটা মেনটেন করলো, পরের দিন রাত্রে সে ঘুমোতে গেল, পরের দিন সকালে সে উঠলো না ঘুম থেকে, কারণ তার মেন্টাল হেলথে যে স্ট্রেসটা পড়েছে তাতেই সে হার্ট অ্যাটাক করলো। তাহলে সেই ডায়েটটা কি হবে? আমাদের ভেতর থেকে অনেক বেশি এনার্জেটিক ডায়েট, যে পাউডারগুলো পাওয়া যাচ্ছে অনলাইনে, সেই পাউডারগুলো খেয়ে অনেক বেশি ডায়েটকে কন্ট্রোল করে। এখন তো সব কিছুই অনলাইন, সব কিছু এআই বেস। আপনি ডায়েট কন্ট্রোল কিভাবে করবেন সেটা যদি আপনি এআই কে দিয়ে দেন, এআই আপনাকে সুন্দরভাবে একটা চার্ট করে দেবে। সেই চার্টকে আপনি মেনটেন করুন, কোনো স্পেশালিস্টের কাছে যেতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি বলে দিলাম। সে আপনাকে উইথ পুরো পাউডার সমেত দিয়ে দেবে, নাম সমেত, কখন খেতে হবে সেটাও দিয়ে দেবে। তাহলে আমি শুধুমাত্র একটা ডায়েট স্পেশালিস্টের কাছে গিয়ে লাভটা কি আমার? কি লাভ? সে আমাকে কতগুলো কথা বলে, প্লাস সময় নষ্ট। আমি যাব এক ঘন্টা সে বক বক করবে, অর্ধেক মাথার উপর দিয়ে চলে যাবে, বকছে, দূর যাবই না। আমি এআই কে দিয়ে দেবো, পয়সা আছে ভাই, এআই কে দিয়ে দিলাম, এআই আমাকে লিস্ট দিয়ে দিল, আমি ব্লিঙ্কিট, বিগ বাস্কেট, এতগুলো অ্যাপস আছে, সেখান থেকে নিয়ে নিলাম, কি কখন খেতে হবে, এতক্ষণ খেতে হবে, এই এই ব্যাপার, এই বৃত্তান্ত মিটে গেল, ঝামেলা, চলো হারাও। এই তো ডায়েট, এটা গেল ডায়েট। মেন্টাল হেলথ, এখানেই মেন্টাল হেলথের সঙ্গে ডায়েটের একটা সুন্দর সম্পর্ক তৈরি আছে, যেটা মেন্টাল হেলথ তৈরি করে। আপনার কাছে যদি মেন্টাল হেলথের, আপনি এআই কে দিয়ে দিন মেন্টাল হেলথ, যে এআই আমি তোমাকে মেন্টাল হেলথের একটা চার্ট করে দাও, সেই চার্টটা করে দেবে, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করবেন সেইটাকে, সেটা কিন্তু মেন্টাল হেলথ, সেটা কিন্তু এআই আপনাকে বলে দেবে না, কারণ তার কাছে সেই ইকুইপমেন্টটাই নেই, সেই ইনফরমেশনটাই নেই, সেই ডেটাটাই নেই যে আপনার মেন্টাল হেলথকে সে একটা প্ল্যান করে দিতে পারে, কিন্তু সেটাকে আপনি কি প্রসেসে ইউজ করবেন সেটা করবেন না। সকালে উঠে ধ্যান করুন, সকালে উঠে যোগ ব্যায়াম করুন, সকালে উঠে মেডিটেশন করুন, সকালে আপনি এই জার্নালটা লিখুন, এই সব বলে দেবে আপনাকে, কিন্তু আপনাকে অ্যাকর্ডিং প্ল্যানটা কি করবেন, প্ল্যান অনুযায়ী আপনি হাঁটবেন কি করে, আপনার মেন্টাল হেলথ যদি বেটার না হয়, আপনার ডায়েটের উপর সেটা চাপটা পড়বেই। কারণ আপনি ফার্স্ট অফ মর্নিংয়ে উঠে ডায়েট নিলেন, কিন্তু মেন্টাল হেলথকে বারোটা বাজিয়ে দিলেন। মেন্টাল হেলথকে কি বারোটা বাজিলেন? সকালে উঠে আপনি ফোন ঘাটতে দেখে গেলেন, সেখানে আপনার হোয়াটসঅ্যাপে একটা জিনিস হলো, ব্যাস আপনার ডায়েট চৌমাট চৌমাথা হয়ে গেল, মেন্টাল হেলথ তো বারোটা বেজে গেল। তাহলে আমি কি করব, কি প্রসেসে যাব মেন্টাল হেলথকে বেটার করার জন্য? তারও রুট করা আছে, তারও প্ল্যান করা থাকে। যদি আপনারা বিশ্বাস করেন, আমার কাছে এই রকম প্রায় অসংখ্য প্ল্যান করা আছে, যে প্ল্যানে আমি আপনাদেরকে স্ক্যানিং করে দেখিয়ে দেবো। আপনারাই করবেন, আমি করবো না। মানে স্ক্যানিং করা মানে হচ্ছে আমি আপনাকে বলবো না যে আপনার এটা হয়েছে, সেটা হয়েছে, সেটা হয়েছে। আপনি যেটা আমাকে করে দেবেন তার ভিত্তিতে আপনাকেই সামনে বসিয়ে আমি স্ক্যানিং করে দেখিয়ে দেবো যে আপনি কোথায় প্রবলেমের মধ্যে আটকে আছেন। Psychologically problem, mental health problem ninety nine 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 percent লোকেরই আছে। যদি বলে নেই কেউ, কেউ বলবে যে না আমি নেই, অবশ্যই তার না থাকতে পারে, কিন্তু তাকে আমি তিন চারটে অন ক্যামেরা কিছু কিছু কাজ করতে বলবো, ও উইথ সেটা ক্যামেরা হবে, লাইভ হলে তো ভালোই হবে, আমিও করবো তার সঙ্গে, অসুবিধা কিছু নেই। দেখা যাবে তার সে যখন বলছে আমার মেন্টাল হেলথ বেটার, দেখবেন সেখানে আর বেটারটা কিছু লাগছে না, ভালো লাগছে না তার। কারণ আমরা নিজেরাই জানি না যে আমরা কোন ট্রমাটাইজডের ওপর দিয়ে যাচ্ছি, আমরা নিজেরাই জানি না আমাদের স্ট্রেস কতটা পড়ছে, আমরা নিজেরাই জানি না আমরা কতটা অ্যাংজাইটির ওপর দিয়ে ভোগ করছি, আমরা নিজেরাই জানি না আমাদের অ্যাঙ্গার যে ট্রিগারটা আছে সেটা কতটা ট্রিক হচ্ছে, আমরা নিজেরাই জানি না আমাদের ডিসিপ্লিনটা বডি অফ মুভমেন্টের ওপর কতটা আছে, আমরা নিজেরাই জানি না যে আমাদেরকে কোন সময় ডিসিশন নিতে হবে, কোন সময় ডিসিশনকে রিলিজ করতে হবে, আমরা নিজেরাই জানি না যে ব্রেনকে কিভাবে রিস্টার্ট করতে হবে, আমরা নিজেরাই জানি না যে নিজেদেরকে কিভাবে ভালো রাখতে হবে। তাহলে আমরা তো নিজেরাই এই এই যে বিষয়গুলো, অর্থাৎ যেগুলো মেন্টাল হেলথকে রিলেটেড, সেগুলো জানি না, আর আমরা জানার চেষ্টাও করি না। হ্যাঁ যেরকম চলছে চলুক না, কি অসুবিধা আছে, ধর ও বেকার কথা, চলছে চলবে, ঠিক কথাই, যা চলছে চলবে, যা হচ্ছে হবে, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনারা ভাবুন, এই মেন্টাল হেলথ যদি আপনার বেটার না হয়, আপনি কতদিন এই বাজে মেন্টাল হেলথকে নিয়ে বাঁচবেন, চিন্তা করুন। আমি আপনাদের কাছে একটা মেসেজ দিচ্ছি, আমি আপনাদের কাছে একটা মেসেজ দিচ্ছি লাইফে, মেন্টাল হেলথকে যদি আপনারা বেটার করতে চান, মেন্টাল হেলথ সম্বন্ধে যদি আরও নিজেকে যদি মেন্টাল হেলথ থেকে বেরিয়ে আনতে চান, যদি মনে করেন যে আমি আমার স্ক্যানিং দরকার আছে, আমার পরিবারের জন্য দরকার আছে, আমার নিজের জন্য দরকার আছে, আমি ভালো থাকবো বলে দরকার আছে, আমি অনেক দিন বাঁচবো যাতে আমার ছেলেমেয়েরা অনাথ না হয়ে যায়, আমি অনেক দিন বাঁচবো যাতে আমি আমার সুখী পরিবারের সঙ্গে একসঙ্গে অনেক দিন সময় কাটাতে পারি, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যে স্ক্যানিংটা পাঠিয়ে দেবো, সে স্ক্যানিংটা আপনারা করে আমাকে হোয়াটসঅ্যাপেই পাঠাবেন। যদি আমার সঙ্গে দেখা করতে চান সেটা হোয়াটসঅ্যাপেই আমি আপনাকে টাইমিং দেবো। আমার কোনো ফিজ লাগবে না, আমি বারবার একটা কথা বলছি, ফিজ লাগবে না, কিন্তু সুস্থ থাকার যে চাবিকাঠিগুলো, যে ফর্মুলাগুলো আমি রিসার্চ করে পেয়েছি, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যাতে আমার রিসার্চের পেপারগুলো, যে ফর্মুলাগুলোকে আমি ইউজ করতে চাইছি, সেগুলো যাতে বেটার রেজাল্ট হয়। এটা তো শুধু লেখার ওপর থাকবে, এখানে তো আপনাকে খেতে হবে না কিছু। চেষ্টা করুন না, যদি চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন। Thank you এই ব্যাপারটার জন্য। আজকের যে ফেসবুক লাইভে আমি যেটা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম যে মেন্টাল হেলথ, এই মেন্টাল হেলথকে আমরা অনেক বেশি ইগনোর করে যাচ্ছি, যার ফলে আমাদের স্ট্রেসটা এতটাই পড়ছে যেটা আমাদের ডায়েটকে আমরা চাইলেও মেনটেন করতে পারছি না। খুব আশ্চর্য কতগুলো জিনিস প্রচুর চোখে পড়ছে। বাচ্চার হাতে আমরা চিপস কিনে দিচ্ছি, বাচ্চার হাতে আমরা একটা ম্যাগি কিনে দিচ্ছি, আমরা নিজেরাও খাচ্ছি ম্যাগি, আমরা নিজেরাও চিপস খাচ্ছি। এটাই যদি জীবন হয় তাহলে আগামী দিনে ডাক্তারের সংখ্যাটা কমে আসছে, আরও কমে আসবে, কারণ রুগীর সংখ্যাটা বেড়ে যাবে। রুগী বলতে এই আপনারা নিজেরাও জানেন যে আজকে মানুষ যদি ঘুমোয় কালকে সে বাঁচবে, ঘুম থেকে উঠবে কিনা সেটা আপনারাও জানেন না। তাই এই রকম লাইফকে আমরা সত্যি আমাদের জন্য প্রযোজ্য কি ডায়েট এবং মেন্টাল হেলথের জন্য? চিন্তা করুন। আজকের এপিসোডকে আমি যদি সাম আপ করে ফেলি, একদম ছোট্ট করে ফেলি রাখি এতক্ষণ কথা বলার পরে, তাহলে এই কথাটাই বেরিয়ে আসবে যে ডায়েট থেকেও আগে আমাকে নিজেকে মেন্টাল হেলথকে ভালো করতে হবে। মেন্টাল হেলথ যদি ভালো থাকে তবেই শরীরে গিয়ে ডায়েটটা কাজ করবে, নাহলে ডায়েট কখনোই কাজ করতে পারে না। স্যাটিসফ্যাকশনের জন্য আমি হয়তো রোগা হতে পারি, ওই পাউডারটা খেয়েছি রোগা হয়েছি, মোটা থেকে রোগা হয়েছি, কিন্তু যখনই ওই সেই পাউডারটা খাওয়া বন্ধ করে দেবো একটা দু মাস তিন মাস পর মনের মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হয়ে যাবে, মনের মধ্যে একটা স্টমাটাইজ তৈরি হয়ে যাবে, মনের মধ্যে একটা স্ট্রেস এসে যাবে যে আবার আমি মোটা হয়ে যাচ্ছি না তো, পাউডারটা তো অফ করে দিলাম, তাহলে পাউডারটা কি কন্টিনিউ করে যেতে হবে ওষুধের মতো? কেন?
একটা ওষুধ, একটা পাউডার যদি আপনি কন্টিনিউ করেন, সেটা ছাড়ার হ্যাবিট সবচেয়ে মারাত্মক আকার নেবে আপনাদের জীবনের ক্ষেত্রে। তাই ফ্রি অফ লাইফ যদি আমি কাটাতে পারি, তারপরে আপনি কমাবার জন্য যে ডায়েটের জন্য যে পাউডারটা নিয়ে কমালেন, তারপর আপনি যদি পাউডারটা না নিয়ে আপনি যদি মেন্টাল হেলথের ওপর একটা সুন্দর অ্যাওয়ারনেস নিজে রাখেন, তাহলে আপনার কোনো পাউডারই লাগবে না। হ্যাঁ, এটা লাগবে যে একটা কোচ, অর্থাৎ পেছনের, যেমন আমি একজন কোচ, এইরকম একজনকে গাইড আপনার লাগবে, যে আপনাকে প্রতি মাসে অ্যানালিসিস করে নতুন ডায়েট চার্ট নয়, নতুন মেন্টাল হেলথ চার্ট, নতুন মেন্টাল হেলথ চার্ট, নতুন ডায়েট চার্টের একটা ইকুয়েশনস, পারফেক্ট ফর্মুলা আপনাকে দিয়ে দেবে, তবেই সেই জায়গাটা বেটার হবে, নাহলে বেটার হতে পারে না, কখনোই পারে না। আজকে সারাটা দিন আমার যেমন কেটেছে, যদি ভালো খারাপ কারোর সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে, তার জন্য universe I am sorry, I forgive me universe, আমাকে ক্ষমা করো। I love you universe, তুমি আমার ভেতরেই আছো, সবার মধ্যে আছো। Thank you universe, তুমি আমার বাচ্চাদের ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমার মা বাবাকে এখনো পর্যন্ত তুমি বাঁচিয়ে রেখেছো, তার জন্য thank you. Thank you universe, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি। Thank you universe, আমি কান দিয়ে শুনতে পাচ্ছি। Thank you universe, আমি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি। Thank you universe, তুমি আমাকে যা কিছু দিয়েছো তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you universe, তোমাকে thank you. আজকের লাইভ এইটুকু। সবাই ভালো থাকছেন, সুস্থ থাকছেন, সুস্থ থাকতে হবে। শুভরাত্রি।